আমাদের প্রতিদিনের ব্যস্ত জীবনে মানসিক চাপ, উদ্বেগ এবং হতাশা একটি সাধারণ সমস্যা হয়ে উঠেছে। কিন্তু যদি বলি, মাত্র কয়েক মিনিটের একটি অভ্যাস আপনার মন ও শরীরকে সম্পূর্ণভাবে পরিবর্তন করতে পারে, সেটা হল মাইন্ডফুলনেস বা মননশীলতা। প্রতিদিন কিছু সময় মাইন্ডফুলনেস চর্চা করলে আপনি মানসিকভাবে স্বচ্ছন্দ থাকবেন এবং জীবনকে আরও ভালোভাবে উপভোগ করতে পারবেন। মাইন্ডফুলনেস বা মননশীলতা কি? মননশীলতা মানে বর্তমান মুহূর্তে পুরোপুরি উপস্থিত থাকা, অর্থাৎ অতীত নিয়ে অনুশোচনা বা ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা নয়, বরং এই মুহূর্তে মনোযোগ দেওয়া। এটি আপনার মনকে প্রশান্ত করে এবং আত্মবিশ্বাস বাড়ায়। এটি এক ধরনের ধ্যান, যেখানে আপনি আপনার শ্বাস, চিন্তা ও অনুভূতিগুলোকে পর্যবেক্ষণ করেন। প্রতিদিন এটা করার উপকারিতা। প্রতিদিন মাত্র পাঁচ থেকে দশ মিনিট মননশীলতা অবলম্বন করলে আপনি কিছু অসাধারণ উপকারিতা পাবেন। মানসিক চাপ কমায়, এটি স্ট্রেস হরমোন কমায়, যা আপনাকে মানসিকভাবে প্রশান্ত রাখে। মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়ায়, এটি কনসেন্ট্রেশন বাড়ায় এবং সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা উন্নত করে। ইমোশন নিয়ন্ত্রণে সাহায্য করে, রাগ, হতাশা বা উদ্বেগ নিয়ন্ত্রণ করা সহজ হয়ে যায়। শারীরিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়, এটি রক্তচাপ কমায়, হৃদযন্ত্র ভালো রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কিভাবে সহজে এই চর্চা করবেন? মননশীলতার চর্চা শুরু করা খুব সহজ। পাঁচ মিনিট ধ্যান করুন, আরামদায়কভাবে বসুন, চোখ বন্ধ করুন এবং শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন। যা করছেন তা অনুভব করুন। খাওয়ার সময় খাবারের স্বাদ, হাঁটার সময় পায়ের স্পর্শ এবং কথা বলার সময় শব্দের প্রতি মনোযোগ দিন। স্ট্রেস হলে কয়েকবার গভীর শ্বাস নিন, এটি আপনাকে দ্রুত শান্ত করতে সাহায্য করবে। মাইন্ডফুলনেস বা মননশীলতা শুধু একটি অভ্যাস নয়, এটি একটি জীবনধারা। প্রতিদিন কিছু সময় নিজের জন্য রাখুন, বর্তমান মুহূর্তকে উপভোগ করুন এবং মানসিক শান্তি ফিরে পান। আজই এই অভ্যাস নিজের জীবনে শুরু করুন। এমন আরও স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়ে ভিডিও পেতে Dactar Babu চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।